ব্রিটেনের ক্ষমতাসীন লেবার পার্টির এমপি ও দুর্নীতিবিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিককে তার পদ থেকে সরে দাঁড়ানোর অনুরোধ করেছে দুর্নীতিবিরোধী জোট UK anti corruption coalition. British সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। টিউলিপের বিরুদ্ধে অভিযোগ, তিনি ও তার পরিবার বাংলাদেশে অবকাঠামো উন্নয়নের জন্য বরাদ্দ প্রায় $৫ বিলিয়ন আত্মসাৎ করেছেন, যা ব্রিটিশ রাজনীতিতে তোলপাড় শুরু করে দিয়েছে। এই অভিযোগের প্রেক্ষিতে টিউলিপকে বরখাস্ত করতে প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের প্রতি আহ্বান জানিয়েছেন বিরোধী দল কনজারভেটিভ পার্টির পার্লামেন্ট নেতা কেমি বেইডনক। তবে তিনি কোনো অন্যায় করেননি বলে জানিয়েছেন ৪২ বছর বয়সী ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। উপদেষ্টা স্যার লরি ম্যাগনাসের কাছে পাঠানো এক চিঠিতে তিনি বলেন, আমি স্পষ্ট করে জানাতে চাই, আমি কোনো ভুল করিনি। তবে সমস্ত বিভ্রান্তি দূর করতে চাই যাতে আপনি বিষয়টি স্বাধীনভাবে তদন্ত করতে পারেন।
Mr. Speaker, thank you very much for granting this urgent question, and I'd like to take this opportunity to personally thank you for making the time to go and visit Richard Ratcliffe as his House of When he was on hunger strike outside.
এদিকে ১৩ জানুয়ারি প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের মুখপাত্র জানিয়েছেন, প্রধানমন্ত্রী টিউলিপের উপর পূর্ণ আস্থা রেখেছেন। British প্রধানমন্ত্রীর কার্যালয় ১০ নম্বর Downing street জানায়, Sir lorry এখন বিষয়টি তদন্ত করবেন এবং যদি প্রয়োজন হয় পরবর্তী পদক্ষেপ নেবেন।
Mr. Speaker, thank you very much for granting this urgent question, making the time to go and visit Richard Ratcliffe as his House of One of her biggest traumas was the changing fortunes she will become close to them and they will leave and go home, but she remains.
তবে UK anti corruption coalition বলছে, টিউলিপ সিদ্দিক British সরকারের যে দায়িত্ব পালন করছেন এবং তার বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে সেগুলো স্পষ্টতই স্বার্থের সংঘাত। বাংলাদেশের দুর্নীতি দমন Commission দুদক টিউলিপের বিরুদ্ধে ওঠা অভিযোগের তদন্ত করছে। ওই মামলার অন্যতম আসামি টিউলিপের খালা ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার রাজনৈতিক বিরোধী ববি হাজ্জাজের অভিযোগের ভিত্তিতে মূলত মামলা করা হয় বলে জানা গেছে। বিবিসির হাতে থাকা মামলার নথিতে তারা দেখতে পেয়েছে, ২০১৩ সালে টিউলিপ সিদ্দিকীর মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে একটি চুক্তি করে হাসিনা সরকার, যেখানে বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ব্যয় বাড়িয়ে দেখানোর অভিযোগ করা হয়েছে। নথি অনুসারে এই চুক্তিতে বিদ্যুৎ কেন্দ্রটির ব্যয় ১ বিলিয়ন পাউন্ড বাড়িয়ে দেখানো হয়। অভিযোগ আছে, এই বাড়িয়ে দেখানো অর্থের ৩০% টিউলিপ সিদ্দিক এবং তার পরিবারের অন্যান্য সদস্যের মধ্যে ব্যাংক ও বিদেশি প্রতিষ্ঠানের এক জটিল নেটওয়ার্কের মাধ্যমে বন্টন করা হয়। দুর্নীতিবিরোধী দাতব্য সংস্থাগুলোর জোট এক বিবৃতিতে বলেছে, আন্তর্জাতিক বিশ্বাসযোগ্যতা ও যুক্তরাজ্যের সুনাম রক্ষায় সরকারের পক্ষে অনেক জরুরি ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়, আর এসব সিদ্ধান্ত গ্রহণ সিদ্দিকের দায়িত্বের মধ্যে পড়ে। তবে তার বিরুদ্ধে আনীত অভিযোগের কারণে সৃষ্ট স্বার্থ সংঘাতে এটি এখন স্পষ্ট নয় যে তিনি এসব সিদ্ধান্ত নিতে পারবেন কি না। বিবৃতিতে আরও বলা হয়েছে, ট্রেজারি মন্ত্রী টিউলিপ যুক্তরাজ্যের মানি লন্ডারিং নিয়ন্ত্রণ কাঠামো ও অর্থনৈতিক অপরাধ মোকাবেলার দায়িত্বে আছেন, অথচ তার সরাসরি পারিবারিক সম্পর্ক রয়েছে একটি ক্ষমতাচ্যুত সরকারের সঙ্গে, যা ওই কাঠামোর অধীনে তদন্তের মুখোমুখি হতে পারে। এই স্বার্থ সংঘাত তদন্তের ফলাফল যাই হোক না কেন তা বহাল থাকে।
তবে ১০ নম্বর ডাউনিং স্ট্রিটের মুখপাত্র সিদ্দিকের পক্ষে সাফাই দিয়ে বলেছেন, তিনি সম্পূর্ণ সঠিকভাবে স্বপ্রণোদিত হয়ে নিজেকে স্বাধীন উপদেষ্টার কাছে উপস্থাপন করেছেন। এই প্রক্রিয়া এখনও চলছে।